অভিধান @অভিধান। Adventurer এটি একটি বিশেষ্য (noun), যার অর্থ হল একজন দুঃসাহসী ব্যক্তি, যিনি রোমাঞ্চ, অন্বেষণ বা ঝুঁকিপূর্ণ অভিজ্ঞতার সন্ধানে থাকেন। একজন adventurer নতুন স্থান আবিষ্কার করতে, অজানা জগতে প্রবেশ করতে বা চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি হতে ভালোবাসেন। এটি ভ্রমণকারী, অভিযানকারী বা এমন কাউকে বোঝাতে ব্যবহৃত হয়, যিনি জীবনে ঝুঁকি নিয়ে নতুন কিছু করতে আগ্রহী। উদাহরণস্বরূপ, "Marco Polo was a great adventurer who explored Asia." Marco Polo একজন মহান অভিযাত্রী ছিলেন, যিনি এশিয়া অন্বেষণ করেছিলেন, বা "She is an adventurer at heart, always looking for new challenges." সে মনের দিক থেকে একজন অভিযাত্রী, সবসময় নতুন চ্যালেঞ্জ খোঁজে। শব্দটি লাতিন "adventurus" থেকে এসেছে, যার অর্থ ঘটতে চলেছে বা সামনে কিছু আসছে। এর সমার্থক শব্দ (synonyms) হল explorer অন্বেষণকারী, voyager ভ্রমণকারী, risk-taker ঝুঁকি গ্রহণকারী, pioneer অগ্রগামী ব্যক্তি ইত্যাদি। বিপরীত শব্দ (antonyms) হিসেবে settler স্থায়ীভাবে বসবাসকারী, cautious person সতর্ক ব্যক্তি, homebody বাড়িতে থাকতে পছন্দ করে এমন ব্যক্তি ইত্যাদি ব্যবহার করা যায়। সংক্ষেপে, adventurer হল সেই ব্যক্তি, যিনি জীবনের রোমাঞ্চ ও অনিশ্চয়তার মাঝে এগিয়ে যেতে ভালোবাসেন এবং নতুন অভিজ্ঞতার সন্ধান করেন।